আবার ফাঁস হয়ে গেল আয়নাঘর সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য। এবার শুধু তথ্য নয়, বরং ভিডিও চিত্রতে দেখা যাবে আয়নাঘরের মূল অবকাঠামো, যা দেখে আপনার হৃদয় কম্পিত হয়ে উঠবে। যে আয়নাঘরকে ঘিরে হাজারো জনগণের মনে এক ধরনের ভয় এবং ভীতি কাজ করত, কিন্তু এবার সে আয়নাঘরের ভেতরের দৃশ্য সকলের সামনেই উন্মোচন হলো। অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টাদের নিয়ে ভ্রমণ করলেন এবার স্বৈরাচারী শেখ হাসিনার টর্চার সেল তথা আয়নাঘরে। অতঃপর সেখানে গিয়ে তারা এমন কিছু দেখলেন যা দেখে তারা রীতিমতো অবাক হয়ে গেলেন। তবে কি এমন জিনিস দেখলেন তারা, আর কেনই বা এতদিন পরেও এই আয়নাঘরকে গুঁড়িয়ে দেওয়া হলো না? অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এই আয়নাঘরে নিরপরাধ মানুষদেরকে কিভাবে শাস্তি দেওয়া হতো? তাই জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশের সম্প্রতি ইতিহাস আয়নাঘর একটি ভয়াবহ অধ্যায় হিসাবেই উঠে এসেছে। সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনার শাসন আমলে এই গোপন বন্দিশালায় বিরোধী মতের মানুষদের ধরে এনে নির্মম নির্যাতন করা হতো। সম্প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এই আয়নাঘর পরিদর্শন করেছেন, যা নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। তবে সেই আয়নাঘরের প্রত্যেকটি নির্যাতিত মানুষের আর্তনাদ প্রতিধ্বনিত হচ্ছিল দেওয়ালে দেওয়ালে। কবরের চেয়েও সরু দুই বাই চার ফুটের আয়নাঘর বিভীষিকাময় কক্ষগুলোতে পাশবিক নির্যাতন চলত গুম করে রাখা মানুষদের উপর। পাশাপাশি কক্ষে ছিলেন পরিচিত জনেরা, তবে জানতেন না কেউই। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোন দিকে চেনার উপায় ছিল না আয়নাঘরের ভেতরে থেকে। কচুক্ষেতে আয়নাঘরে বন্দী ছিলেন আমান আজিম, হুমায়ুন কাদের চৌধুরী, উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম। আর উত্তরায় আয়নাঘরে রাখা হয়েছিল মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানকে। দেখুন, ঘুটঘুটে অন্ধকার, পুরো ভুতুড়ে এক পরিবেশ, যেন কবরের আরেক রূপ। সেখানে দিনের পর দিন আটকে রাখা হতো নিরীহ নিরপরাধ মানুষকে, করা হতো নির্মম পাশবিক নির্যাতন। হ্যাঁ বন্ধুরা, এটাই সেই আয়নাঘর, যেই ঘরে বাংলাদেশের নিরীহ মানুষদেরকে বন্দি করা হতো। যদি একবার ভিতরের দৃশ্য দেখেন, আপনি নিজের চোখকে বিশ্বাস করাতে পারবেন না যে কিভাবে মুসলমান জালিম সরকার আওয়ামী লীগের সভাপতি স্বৈরাচারী শেখ হাসিনা এমন কাজটি করতে পারল তার জনগণদের সাথে। দেখুন, সরু পথ ধরে ভেতরে যাওয়ার সময় দিন ঠিক ছিল, কিন্তু সেখান থেকে বের হওয়ার দিন অনিশ্চিত ছিল। এমনও ভুক্তভোগীরা সেখানে বন্দী ছিল যারা দীর্ঘ আট থেকে দশ বছর সেখানে বন্দীও ছিল এবং তাদের মুখ থেকে বর্ণনার কথা শুনতে গেলে গা শিউরে ওঠে। যদিও সম্প্রতি রাজধানীর উত্তরায় অবস্থিত একক অধীনস্থ এই আয়নাঘরটির দৃশ্য একবার দেখুন। সেখানে গুম করে রাখা হয়েছিল জামাত নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানকে। চিকন সিঁড়ি বেয়ে যে অন্ধকার পথ আবিষ্কৃত হয়েছে, সেই পথের শেষে ইটের কনক্রিটের বিছানা, পাশে বসানো ইলেকট্রিক চেয়ার, সেখানে বসিয়ে মৃত্যুর কাঁপুনি দেওয়া হতো জীবন্ত মানুষকে। সূত্র বলছে, আয়নাঘরের প্রতিটি কক্ষের আয়তন চার ফিট লম্বা, দুই ফিট চওড়া, কোনোটি তার চেয়েও ছোট। অর্থাৎ মানুষের বাসাবাড়িতে যে স্বাভাবিক খাট বা বিছানা থাকে তার থেকেও সরু আয়নাঘরের কক্ষগুলো, যেখানে লাগানো কিছু অ্যাডজাস্ট ফ্যান। বন্দিশালার এই কক্ষগুলো কবরের মতো ছোট। এগুলো রাজধানীর কচুক্ষেত এলাকার দৃশ্য, যেখানে রাখা হয়েছিল জুলাইয়ের বিপ্লবের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলামকে। চাপ দেওয়া হয়েছিল আন্দোলন প্রত্যাহারের। আবার এখানেও চার দিন আটকে রাখা হয়েছিল উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে। তার ভাষ্যমতে কক্ষটিকে এখন ভেঙে বড় করা হয়েছে। দেখলেন তো কি ভয়ঙ্কর আয়নাঘরের দৃশ্য। তবে অনেকেই বলছে এটা আয়নাঘর নয়। তবে আপনাদের কি মনে হয়, আসলেই কি এটা আয়নাঘর? তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।